রেডি, আমি রেডি, সবাই রেডি। চলো ওইদিকে একদম, ওরে বাবা রে।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। তো এর আগে বধূবরণের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করব বৌভাতের ভিডিওটা। তো বিয়ের পরের দিনই ছিল বৌভাতের অনুষ্ঠান, তাই সন্ধ্যাবেলা সবাই মিলে রেডি হচ্ছি। আর এখানে মানু টুপসি রেডি হচ্ছে, আর ওইদিকে মানশ্রী রেডি হচ্ছে, আর আমি এখন সোনা বাবাকে নিয়ে আছি। তো ওরা রেডি হওয়ার পর তারপর ওরা নেবে মা সোনা বাবাকে, তারপর আমি গিয়ে রেডি হব। তো যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
চলো অবশেষে আমি রেডি। দেখি মানে একটু সামনে নিয়ে দেখি আমাকে কেমন লাগছে। আজকে একটু অন্যরকম স্টাইল করে বলি। আমার টুকু দেখি, আমার টুকু দেখি। আহ আমরা সবাই রেডি, আমার টুকু রেডি, আমি রেডি, সবাই রেডি। চলো ওইদিকে মানসীও রেডি হয়ে গেছে।
আমরা এখন সবাই মিলে চলেছি প্যান্ডেলে, আর প্যান্ডেলটা আমাদের বাড়ির পাশেই ছিল।
এবার হয় বাবু একটু
আর আমরা সাজতে এত ব্যস্ত ছিলাম, মাইতিবাবু যে কখন এসেছে বুঝতেই পারিনি। আর আমার সাথে আছে এখন মানু আর টুপসি। আর এদিকে মানশ্রী সোনা বাবাকে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে দিয়ে আসবে, আর তারপর মানশ্রী গেলে তারপর মা আসবে একটু রাত্রি করে। যাই হোক, সব মিলে কিন্তু বাইরের পরিবেশটা দারুণ লাগছিল। আর এখন ঘড়িতে সময় আটটা।
বাহ, হেভি লাগছে।
আর এদিকে নবদম্পতিকে দেখুন, উমা কি লাগছে দুজনকে, দুজনকে তো খুব দারুণ লাগছে, মানে দুজনকে এত ভালো মানিয়েছে। আর এখানে এখন ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ওদেরকে বিভিন্ন পোজ দিয়ে ফটো তোলাচ্ছে। আর ভাই তো আমাদের দেখে একটু লজ্জাই পাচ্ছিল।
তুলে যা ভাই, ভাব কেউ নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতো করে উঠো না, ভালোবাসা করতে এসছে ধরো। একটু হাসো।
কি দারুণ লাগছে
হ্যাঁ।
দুজন।
আর এদিকে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে মানসী সবেমাত্র আসলো। আর মানসী আসার পরেই ওদের সাথে একটা ফটো তুলছে, মানে ভাই আর ভাইয়ের বউর সাথে। আর ওরা ফটো তোলার পর আমি বলি, আমিই বা বাকি থাকি কেন, তোমাদের সাথে আমিও একটা ফটো তুলি। আর এরপর ওর ভাতিন ভাগ্নিদের সাথে ও ওদের একটা ফটো তোলালাম। মানে আমার এখানে আছে আমার জায়ের দুই মেয়ে আর হচ্ছে আমার বোনের মেয়ে, সবাইকে কিন্তু দারুণ লাগছে। আর সবথেকে বড় কথা, নতুন বউ আর আমার ভাই দুজনকে কিন্তু খুব মিষ্টি লাগছিল।
ও পিসি মশাই, পিসি কেমন আছে?
এই কফি খাচ্ছে, এই ওইগুলো ধরিয়ে দিয়ে আরেকটা ধরো।
সমস্ত কিছুটা যেহেতু এক জায়গায় হয়েছিল, আর সেক্ষেত্রে এবারে খুব সুবিধা হয়েছে, মানে বউ বসার জায়গা, খাবার জায়গা আর যে সমস্ত স্টলগুলো হয়েছিল সব কিছুটাই ছিল একই জায়গার মধ্যে। তো যাই হোক, এখন মানু, টুপসি আর আমাদের মানশ্রী তিনজনে এখন ফুচকা খাচ্ছে, আর আমি ওদের ভিডিও বানাচ্ছি। আর এইদিকে আমার তিন কাকা আর দুই পিসেমশাই দেখুন কি দারুণ গল্প করে করে কফি আর পকোড়া খাচ্ছে। প্রথম তো বুঝতেই পারছিলাম না, পারছিল না যে আমি কি করছি। যাই হোক, এই হচ্ছে ছেলের বাবা আর এই হচ্ছে পিসেমশাই এক, আর পিছনে আর দুই কাকা আছে, এক পিসেমশাই আছে। আর এদিকটা হয়েছিল কফি আর পকোড়া স্টল। তো আমি কফি খাই না, তাই আমি পকোড়া একটু নিয়ে নিলাম। আর এরপর সৌমির বাড়ির লোকজন আসতে শুরু করেছে, আর সৌমি কিন্তু বাড়ির লোকজনদের দেখে ভীষণ খুশি। আর সৌমির হচ্ছে ভাই, হচ্ছে সৌমির ভাই। আর আমার মানে সৌমির ভাইকে দেখে আমার পুরনো স্মৃতি আজ মনে মনে পড়ে গেল আর কি। আমার বিয়ের সময় আমার ভাই ঠিক এতটাই ছোট ছিল। আর যেহেতু ফ্যামিলি ফটো তোলা হচ্ছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে এদের একটু পরিচয় করিয়ে দিই। তো এরা হচ্ছে আমার পিসির দুই ছেলে মেয়ে, আর এরপর এরা হচ্ছে আমার কাকার দুই ছেলে মেয়ে, মানে এরা চার ভাই বোন, মানে <laughs> কি বলবো, মামার ছেলে আর পিসির ছেলে ছেলে মেয়ে। আর এরপরে এখানে আমার জেঠিমা, মানে ইনি একটা আমার জেঠিমা, আর জেঠিমা জেঠিমার বউ। ও যাই হোক, অবশেষে মাইতিবাবুর দেখা পেলাম, আর ওকে দেখা মাত্রই বলি চলো চারজনে মিলে একটা ফটো উঠি। আর এইদিকে আমার ভাই বোনগুলো কী যে করছে, মানে সবাই দিদিকে এত খেপাচ্ছে, বলছে দিদি তোমাদের ফটো তোলা হয়ে গেছে, আর যে এই হয়নি ভালোভাবে আরেকটা তোল, এই আর কি। আর এখানে আছে আমার মানে এক জেঠি, জেঠু জেঠু আর জেঠিমা, আর ওনার ছেলে আর ছেলের বউ। আর এরপর এই মানশ্রী ভাইকে খুঁজে নিয়েছে, একটু চারজনে মিলে একটা ফটো উঠলো, আর দুজনে কিন্তু ম্যাচিং ড্রেস পরেছে, চারজনকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ইনি হচ্ছেন আমাদের ঠাকুমা, মানে ছোট ঠাকুমা। আজকের দিনে দাদুকে খুব মিস করছি, মানে মানে এই প্রথম দাদু ছাড়া আর কি ফটো তোলা হচ্ছে। দাদু আর আজ আমাদের মধ্যে নেই, মানে ছ মাস মতো আর কি উনি মারা গেছেন। আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, আর এখানে সব বেশিরভাগই আমাদের বাড়ির লোকজন ছিল, মানে সৌমির বাড়ির লোকজন, এখনও সেভাবে কেউ বসেনি। আর এদিকে মাইতিবাবুকে দেখুন, মাইতিবাবু আর মানশ্রী দুজনে মিলে খেতে বসেছে। আর এদিকে সোনা বাবা যেহেতু এক মায়ের কাছে আছে, তাই মা মা মানে মানশ্রী খেলে তারপর মা আসবে, তাই ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
পরে আর সিট পাবে না, বেশ না সিট পাও কি মজা হবে।
না নাই পাই, শেষে শেষে তো জায়গা আছে। দেখো দুজনে বসে গেছে। ঠিক আছে চলো, অসুবিধা নেই, নাও শুরু করো। তোর ড্যাডি এসেছে? ড্যাডি কই? এই এই তো, ওরে বাবা ওরে বাবা, এই তো এই হেভি লাগছে, পুরো জল জল করছে, মমতায় পুরো জল জল করছে। হ্যাঁ,
মানসী খাওয়া দাওয়ার পর তারপর মা আসলো, আর মাকে এই শাড়িটাই আমিই পরতে বলেছিলাম যে এই শাড়িটা পরবে তোমাকে খুব ভালো লাগবে। মাকে কিন্তু খুব মিষ্টি লাগছে। একটু পরে অবশ্য মা আর আমি একটা ফটো তুলেছিলাম, যাই হোক সেই ফটোগুলো সব পরে শেয়ার করব। আর এদিকে এখন তো বিয়েবাড়ির আসর পুরো মানে বৌভাতের আসর পুরো জমে উঠেছে। অনেকদিন পর পুরনো লোকজনের সাথে দেখা হলে যা হয়, সবাই মিলে জমিয়ে গল্প, আনন্দ, মজা সব কিছুটাই হচ্ছে। আর বিয়েবাড়ি মানে এইসব অনুষ্ঠানগুলো এই জন্যই বোধহয় খুবই দরকার। আর এখন রাত্রি প্রায় অনেকটাই হয়েছে, আর আমাদের এখনও পর্যন্ত কারো খাওয়া দাওয়া হয়নি। আর এখন সবাই মিলে তাই চলে এসেছি আর এক রাউন্ড ফুচকা খেতে। ফুচকাটা কিন্তু দারুণ বানিয়েছিল, এত সুন্দর মানে এত টেস্টি ফুচকা। আর এই কাকুটার কাছ থেকেই আমরা ছোটোবেলা থেকে ফুচকা খেয়ে আসছি।
ওকে দাও দিন তো দাদা। এ মমতা দাঁড়িয়ে পড়।
এ তো এমনি খাবে বাবু, এমনি খাবে তো। চলো না।
ছোটদাকে একটা খাইয়ে দে। একদম, ওরে বাবা রে, শালির হাতে কি টেস্ট।
যাই হোক, ছেলে আর ছেলের মায়ের এই সবে সময় হলো ছেলের বউ, ছেলে আর ছেলের বউয়ের সাথে ফটো তোলা। আর ওদেরকে জোগাড় করে আনতে যে কী কষ্ট হয়েছিল আমাকে কি বলবো আপনাদের। আর এই সময় যেহেতু সৌমির বাড়ির লোকজন আসছিল আর সবাই ওনাদেরকেই খোঁজ করছিল, তাই সম্ভব হয়ে উঠছিল না একটা যে ফ্যামিলি ফটো তুলবে। কিন্তু কিছুই না আর কি, স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। আর ওদেরকে সবাইকে এক জায়গায় জড়ো করে এখন একটা ফ্যামিলি ফটো তোলা হলো। মানে এ এখানে আছে পাপাই, মানে আমার বোন, বোনের হাজব্যান্ড, ওর ছেলে মেয়েরা, আর আছে কাকা কাকিমা, আর এখানে আছে আমার সব মায়ের জায়েরা। আমার মাই বার মানে যা বউ হিসাবে আর কি বাড়ির বড়, আর সব আর কি আমার মায়ের সব জায়েরা এখানে আছে। আর এরপর আছে এখানে আমার কাকারা।
ফ্যামিলি ফটো তোলার পর এবার সোজা চলেছি খাবার জায়গায়। আর আজকে মেনুতে যা যা ছিল সব কিছুটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর মেনু কার্ড সহ দেখিয়ে দিলাম। আর তারিখটা দেখেছেন, পাঁচই মার্চ, বাবা কী অবস্থা আমার। যাই হোক, ওই দিনেরই আর কি এটা ভিডিও ছিল। আর এখানে বসেছে মানু টুপসি আর আমার মা, আমরা একই টেবিলে বসেছি। আর আমার মানু টুপসি তো মেজমাকে ছাড়া খাবেই না, ওর মা বাবা ভাই সবাই খেয়ে নিয়েছে, কিন্তু ওরা ওয়েট করছিলো মেজমা কখন খাবে, তারপর ওরা গিয়ে খাবে।
যাই হোক, এই যে নতুন বউ আর আমার ভাই বসে গেছে খেতে, আর ওরা তো মাথা গুঁজে এত সুন্দরভাবে খাচ্ছিল, কোনো দিকে তাকাচ্ছিলই না, নিজের বিয়ে বলে কথা, মন দিয়ে খাবার খাচ্ছিল।
নিজের বিয়ের খাবার।
দেখে নাও, অত এ নেই।
ওরে বাবা, ঠিক আছে। মানু, ও মানু, মানু রে, ওকে ধরছে না। ওরে বাবা রে।
খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছি ফটো তুলতে। আর কি অবস্থা, এখানে ক্যামেরা দাদা তার লাইট ফাইট সব কিছু গুছিয়ে নিয়েছে, কিন্তু আমরা ফটো তুলবো এরকমই একটা ব্যাপার। আর এখানে এখন হাসাহাসি চলছে, মানে একটা সিটের মধ্যে ওদেরকে তিনজনকে ধরছিলই না, ওরা এত সরু সাইজের ছিল তো তাই। যাই হোক, ওদের ইচ্ছা আর কি, ওরা চারজনে মিলে একটা ফটো তুলবে, যেহেতু ছোটোবেলার বন্ধু ছিলাম আর কি। আমি, শম্পা, পম্পা, মানে আমরা দুই শম্পা আর তিন আর আমি তিনজনে মিলে আর কি একসাথেই ছোটোবেলাটা বেশিরভাগ সময়টাই কাটিয়েছি। আর এরা হচ্ছে দুজনার দুজনের হাজবেন্ড, তাই বললাম মানে কাছাকাছি একটু, মানে যে যার পাশাপাশি একটু দাঁড়া, তো তবেই তো ভালো লাগবে।
আরে এইদিকে নয়, ওইদিকে।
ওই হাতটা ধরা ঠিক হয়নি, নিচে রাখো, নিচে রাখো,
শ্রীকান্ত দা একটু নিচু হয়ে যাও,
একটু এদিকে সরতে হবে, মিডিলটা আসবে না।
একটু এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, এবার ঠিক আছে, এদিকে তাকাও, সুন্দর ছবি আসছে। চলো পিছন দিকে হাত না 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 ঠিক আছে, সবাই সব বাবাই।
আর এরপর আমরা সব বোনেরা একটা ফটো তুলবো বলে উঠেছিলাম, আর ওই দিক থেকে কাকিমারা বলছিল তোরা বোনেরা মিলে একটু নাচ, চারিদিকে নাচতে গিয়ে যে শম্পাকে ফেলে দিয়েছে সেটা আমি জানতামই না। মানে এখন যতক্ষণ ভিডিও এডিট করতে গিয়ে তখন দেখছি, যাই হোক এখন কিন্তু ভীষণ হাসি পাচ্ছিলো। যাই হোক, এইভাবে কিন্তু সারা সন্ধ্যাটা ভীষণ ভীষণ সবাই মিলে মজা করেছি, আর যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. তো এখনের মতো টাটা।